রহমান রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনা বিষয় ট্যাবলেট H-Harmolin। ওষুধটি একটি যৌনবর্ধক ওষুধ। ওষুধটি ইউনিয়নের ফর্মুলায় তৈরি, তাই খুব ভালো মানের ওষুধ, তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। ওষুধটি আপনি চাইলে ওয়ান টাইম হিসেবেও সেবন করতে পারেন, অথবা আপনি স্থায়ী ট্রিটমেন্ট হিসেবেও সেবন করতে পারেন। স্থায়ী ট্রিটমেন্ট হিসেবে সেবন করলে আপনার পরবর্তীতে ভালো ফলাফল পাবেন এবং শরীরকে সুন্দর ও সতেজ করে তোলে। আজকে আমি ওষুধটির কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা: যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, অবসাদ, প্রমেহ, লিঙ্গ শক্ত করে, সহবাসের সময় ধীরে ধীরে বৃদ্ধি করে ইত্যাদি কার্যকর। সাধারণত এইসব রোগে এইসব ওষুধ ব্যবহার করা হয়ে থাকে। আপনি চাইলে ওয়ান টাইম হিসেবেও সেবন করতে পারেন। সহবাসের 1 থেকে 2 ঘন্টা আগে একটি অথবা দুইটি ক্যাপসুল একসঙ্গে সেবন করবেন, ভালো ফলাফল পাবেন। অথবা আপনি চাইলে প্রতিদিন সন্ধ্যার পরে একটি ট্যাবলেট দুধ বা মধু সহকারে 2 থেকে 3 মাস সেবন করলে আপনি স্থায়ী সমাধান পাবেন। পরবর্তীতে আপনার যৌনশক্তি বৃদ্ধি পাবে ও লিঙ্গকে শক্ত করবে এবং লিঙ্গের বীর্যকে ঘন করবে। তাই যদি পারেন আপনি স্থায়ী হিসাবে খাওয়ার চেষ্টা করবেন। খুব ভালো মানের একটি ওষুধ, ইউনিয়নে ফর্মুলায় তৈরি। ওষুধটি সেবন করুন, আপনি এবং আপনার সঙ্গিনী দুজনেই সুখ ও আরামদায়ক মুহূর্ত সৃষ্টি করুন। পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, তবে হালকা মাথা ব্যথা হতে পারে। সতর্কতা: হৃদরোগ, উচ্চ রক্তচাপ, হাড়ের সমস্যা আছে এই ধরনের রোগীদের ক্ষেত্রে এই ওষুধ সেবন করা যাবে না। প্রয়োজন হলে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। অপ্রাপ্ত বয়স্কদের জন্য এই ওষুধ প্রযোজ্য নহে। ক্ষমতা, দয়াময় ও সম্মানের অধিকারী তোমার প্রতিপালকের নাম বড়ই কল্যাণময়। সূরা আর রহমান আয়াত 78।